বন্ধুরা, ইপিএফওর বড় ঘোষণা, কেন্দ্র সরকারের বড় উদ্যোগ এবং এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দিল্লি থেকে কেন্দ্রীয় শ্রমমন্ত্রী যে কথা বলেছেন, যে নোটিফিকেশন জারি হয়েছে, যে অ্যাডভাইজারি জারি হয়েছে, তাতে পরিষ্কারভাবে গতকালকের প্রায় সমস্ত মিডিয়া হাউস এই খবর কভারেজ করেছে। আমরাও আমাদের চ্যানেলে আজকে এই বিষয় নিয়ে একটা প্রতিবেদন করেছিলাম। আমরা জানিয়েছিলাম যে পশ্চিমবাংলায় যারা ইপিএফ পরিষেবার সঙ্গে যুক্ত রয়েছেন, যাদের ইপিএফ কাটা হয় বা যাদের ইপিএফ অ্যাকাউন্ট রয়েছে, তাদের সকলের জন্য অত্যন্ত গুড নিউজ। তার কারণ এর আগে 1 লক্ষ টাকা পর্যন্ত অ্যাডভান্সের সুবিধা ছিল, সেখানে আপনার ব্যালেন্স থাকুক বা না থাকুক, যদি আপনি সেই পরিষেবার সঙ্গে অন the way যুক্ত রয়েছেন, অনগোয়িং প্রসেসে আছেন, তাহলে আপনি 1 লক্ষ টাকা পর্যন্ত যে কোনো মুহূর্তে 3 দিনের মাথায় আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্লেম করতে পারেন, অ্যাডভান্স নিতে পারেন। বর্তমানে যে ঘোষণা করা হয়েছে, যে আপডেট উঠে এসেছে, সেটা হচ্ছে কেন্দ্রীয় শ্রম দপ্তরের পক্ষ থেকে, সেটা হচ্ছে ইপিএফও ইন্ডিয়া 1 লক্ষ টাকাকে বাড়িয়ে 5 লক্ষ টাকা অ্যাডভান্স দেওয়ার ঘোষণা করেছে। অর্থাৎ এরপর থেকে ইপিএফ এর সঙ্গে যারা যুক্ত রয়েছেন 5 লক্ষ টাকা পর্যন্ত অ্যাডভান্স বা লোন বা আপনারা নিতে পারেন সেখান থেকে, এবং সেটা অটোমেটিকলি সেটেলমেন্ট হয়ে যাবে আপনাদের সেখানে। অর্থাৎ আপনাকে কিছুই করতে হবে না, আপনার যে টাকা কাটা হয় সেখান থেকেই অটো মোডে সেটা ফিক্স হয়ে যাবে। ফিক্স হবে অর্থাৎ আপনার টাকা কেটে নেবে সেখান থেকে। অর্থাৎ বুঝতেই পারছেন একটা বড় গুড নিউজ। দেখুন, এই বিষয়টা নিয়ে আমরা আমাদের লাস্ট প্রতিবেদনে জানিয়েছি যে পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু যাদের ইপিএফ কাটা হয় বা যারা ইপিএফ এর সঙ্গে যুক্ত রয়েছেন, সমগ্র শিক্ষা মিশনের অনেকেই ইপিএফ এর সঙ্গে যুক্ত আছেন। আমরা কোট আনকোট এই তিনটে সেক্টরের কথা উল্লেখ করে আজকের প্রতিবেদনটা করেছিলাম। তার মধ্যেও দেখেছি কিছু ইডিয়েট অডিয়েন্স, একদম কোট আনকোট বলছি, কিছু ইডিয়েট বোগাস চাটাস অডিয়েন্স এই খবরটাকেও ফেক নিউজ হিসেবে তারা মনে করেছেন, তারা কমেন্টও করেছেন যে ফেক নিউজ, বা তারা হয়তো এটাকে মনে করেননি গুড নিউজ, তাদের কাছে হয়তো হতে পারে সেটা, কিন্তু আমরা মনে করেছি যে এটা অবভিয়াসলি গুড নিউজ। তার কারণ আজকের ডেটে পার্শ্ব শিক্ষকদের কোনো ব্যাংক লোন দিতে চায় না, একদম বাস্তব ফ্যাক্ট। পার্শ্ব শিক্ষকদের এই চাকরির ভিত্তিক, এই চাকরির রেফারেন্সে কোনো ব্যাংক লোন দিতে চায় না এবং দেওয়া হয় না। তো সেখান থেকে কেন্দ্র সরকারের একটা প্রকল্প ইপিএফ এর কাছ থেকে যদি আপনারা 5 লক্ষ টাকার লোন পান, এটা অবভিয়াসলি গুড নিউজ। যারা টাকার অভাব ফেস করেন, যাদের এমার্জেন্সি প্রয়োজন হয়ে যায়, তারা রিয়েলাইজ করেন যে এই হঠাৎ করে লোনের সুবিধাটা কত বড় সুবিধা।
আবার যারা ফেক নিউজ কমেন্ট করেছেন, যে ইডিয়েট বোগাস চাটাস অডিয়েন্স যারা রয়েছেন, আমরা হেটার বলেই তাদেরকে মনে করি, তারা কেন ভাই DNA বাংলার পেছনে পড়ে আছো? কি প্রয়োজন রয়েছে দেখার? আরও টপ লিডিং মিডিয়া হাউস আছে পশ্চিমবাংলায়, এবিপি আনন্দ আছে, 24 ঘন্টা আছে, নিউজ টাইম আছে, রিপাবলিক আছে, নিউজ 18 আছে, আনন্দবাজার আছে, বর্তমান রয়েছে, আরও একাধিক পোর্টাল রয়েছে। আপনারা সেখানে দেখুন, সেখানে সময় নষ্ট করুন, এখানে টাইম পাস করার কোনো প্রয়োজন নেই। আমরা বারবার আমাদের ভিডিওতে বলে থাকি যে আমরা ইউটিউবের একমাত্র চ্যানেল যেখানে ওই সাবস্ক্রাইব করুন, ভিডিও দেখুন, সঙ্গে থাকুন, এই টাইপের কথা বলি না। অন্তত এই চ্যানেলে আমাদের বর্তমানে 7-8টা চ্যানেল চলছে। আমরা আদার্স চ্যানেলে রিকোয়েস্ট করি, আমরা বলি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করি, কিন্তু এই চ্যানেল DNA বাংলায় আমরা করি না। তার কারণে এখানে যা অডিয়েন্স রয়েছে, এখানে যা আমাদের ফলোয়ার্স রয়েছে, শুধুমাত্র প্রয়োজনের ফলোয়ার্স রয়েছে। প্রয়োজন যেদিন শেষ হয়ে যাবে সেদিন তারা ওয়াচ করবে না। তো যার ফলস্বরূপ এখানে অডিয়েন্সের কোনো গুরুত্ব নেই আমাদের কাছে। আপনারা পশালে দেখবেন, না হলে দেখবেন না, পরিষ্কার গল্প। আর যারা মনে করছেন যে ফেক নিউজ এটা, তারা EPFO ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট ফলো করুন, মেন স্ট্রিম মিডিয়াতে চোখ রাখুন, সেখানেও দেখতে পাবেন এই খবর গতকালকে টেলিকাস্ট হয়েছে, আমরা তো আজকে নিয়ে এসেছি। তো বন্ধুরা, আবারও আমরা আমাদের সেই প্রতিবেদনে একটা বিষয় আপনাদের জানিয়েছিলাম যে আপনারা যদি কেউ কিভাবে EPF থেকে টাকা তুলতে হয়, তোলা যায়, বা এটা ক্লেম কিভাবে করবেন, সেটা যদি এই বিষয় নিয়ে যদি একটা স্পেসিফিক আপনারা ভিডিও চাইছেন কমেন্ট করতে পারেন। তো আমরা দেখেছি অনেকেই সেখানে জানতে চেয়েছেন, কমেন্ট করেছেন, অনেকেই বলেছেন যে এই বিষয় নিয়ে একটা ইন্ডিভিজুয়াল ভিডিও নিয়ে আসুন। আমরা তাদের জন্য এই কিভাবে EPF থেকে টাকা তোলা যায়, কিভাবে আপনি 5 লক্ষ টাকার ক্লেম করতে পারবেন, এই সমস্ত বিষয় নিয়ে একটা একদম খুঁটিনাটি ভিডিও আমরা একটা নিয়ে আসার চেষ্টা করব আপনাদের জন্য আগামী দিনে। তবে বেসিক কিছু বিষয় আমরা আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে রাখছি, সেটা হচ্ছে EPF থেকে টাকা তোলার জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেটা হচ্ছে আপনার UAN number, তার সঙ্গে পাসওয়ার্ড। UAN number, password এই দুটি মাস্ট বি ইম্পর্টেন্ট, এবং তার সঙ্গে আপনার আধার কার্ড, আধার কার্ডের নাম্বার লাগবে, এবং আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার আপনার লিঙ্ক রয়েছে, এই বিষয়টা একটু ভালো করে শুনবেন। আধার কার্ডের সাথে আপনার যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে, লিঙ্ক করা রয়েছে, সেই মোবাইল নাম্বারটাও প্রয়োজন। তার কারণ যখন আপনি টাকা ক্লেম করবেন আপনার EPF থেকে, তখন একটা OTP যাবে আধারের সাথে লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে, আর সেই OTP সেখানে সাবমিট করতে হবে, তবেই আপনার সেটা ক্লেম হবে। এবং তার সঙ্গে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ইপিএফ আইডি খোলার পর, লগ ইন করার পর আপনাকে দেখে নিতে হবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আইএফসি কোড ঠিকঠাক আছে কি না, সেটা ভেরিফাই করতে হবে আগে, যেটা আপনার স্যালারি অ্যাকাউন্ট রয়েছে সেখানে ইনক্লুড করা আছে কি না, আইএফএসসি কোড আপনার ঠিকঠাক আছে কি না। এগুলো যদি আপনার ঠিকঠাক থেকে থাকে তাহলে আর কোনো অসুবিধা নেই। আপনি 1 মিনিটের মাথায় ক্লেম করবেন, 3 থেকে 4 দিনের মাথায় আপনার অ্যাকাউন্টে সেই টাকা ক্রেডিট হবে। এবং যেখানে 5 লক্ষ টাকার বেনিফিট দেওয়া হচ্ছে, অ্যাডভান্স আপনারা নিতে পারেন, এটা কেন্দ্র সরকারের শ্রম দপ্তরের বড় অ্যাচিভমেন্ট। এবং গতকাল এই বিষয় নিয়ে দেশের শ্রমমন্ত্রী তিনি বার্তাও দিয়েছেন, তিনি স্টেটমেন্ট রেখেছেন, তিনি মন্তব্য করেছেন যে করোনার পর আমরা 1 লক্ষ টাকা দিয়েছিলাম, এবার 5 লক্ষ টাকা সেটা করা হলো। আগামী দিনে হয়তো এটা 10 লক্ষ টাকাও হতে পারে, কারণ যেভাবে ইকোনমিক সারা দেশব্যাপী ডেভেলপমেন্ট হচ্ছে, দ্রব্যমূল্যের হ্রাস হচ্ছে, বৃদ্ধি হচ্ছে, এই যে পুরো বিষয়গুলো নিয়ে আপনারা জানেন প্রতি বছর বাজেটের পর কিছু না কিছু নতুন আপডেট বা মডিফিকেশন হয়ে থাকে। তো সেই জায়গা থেকে একটা চান্সেস রয়েছে আগামী দিনে এই 5 লক্ষটা 7 লক্ষ হওয়ার বা 8 লক্ষ বা 10 লক্ষ হওয়ার। তো ইপিএফের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের সকলের জন্য সুখবর। এবং আমরা আজকের এই প্রতিবেদনে আবার কনফার্মেশন করলাম যে যে খবর আমরা নিয়ে এসেছি সেটা 100% রিয়েল, অথেন্টিক এবং 100% অফিসিয়াল। আপনারা কাইন্ডলি অন্যান্য প্ল্যাটফর্মগুলো ভিজিট করে নিতে পারেন। দেখুন, আজকের ডেটে কোনো একটা পোর্টাল কোনো খবর করলো সেটাকে বিশ্বাস করা উচিতও নয়। আপনারা বাকি পোর্টালগুলো ফলো করুন, বাকি মেন স্ট্রিম মিডিয়া ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনারা ইপিএফের যে অফিসিয়াল সাইট আছে সেখানে যান, সেখানে তাদের অর্ডারগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর যদি আপনারা মনে করছেন এই বিষয় নিয়ে আরও পুঙ্খানুপুঙ্খ তথ্য নিয়ে আমরা ভিডিও নিয়ে আসি, সেটাও কমেন্ট করুন, আমরা উইথ জিও এবার নিয়ে আসবো। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের মতামত, প্রতিক্রিয়া, রিয়াকশন লিখে জানান কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যদি প্রয়োজন মনে করেন। আদারওয়াইজ কাউকে কোনোভাবেই জোর করা হচ্ছে না। ধন্যবাদ।